ঢাকা বিশ্ববিদ্যালয়ের হঠাৎ সিদ্ধান্তে আটকানো হচ্ছে গাড়ি, মানুষের ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছেছে। পুরো ঢাকা শহর যানজটে পরিণত হচ্ছে বেশ কয়েকদিন যাবৎ। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বহিরাগত যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করতে ক্যাম্পাসে ৭টি প্রবেশ পথে তল্লাশি চৌকি বসানো হয়েছে। সেখান থেকে বাইরের যানবাহন ঢুকতে দেওয়া হচ্ছে না। এতে সাপ্তাহিক ছুটির দিন আজ শুক্রবার বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় যানজট তৈরি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, ছুটির দিন শুরু ও শুক্র শনিবার ক্যাম্পাসে যানবাহন চলাচল সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এজন্য শাহবাগ, নীলক্ষেত, দোয়েল চত্বর সহ ৭ প্রবেশমুখে তল্লাশি চৌকি বসানো হয়েছে। জরুরি পরিবহন, রোগী, বিশ্ববিদ্যালয়ের কোনো অতিথির গাড়ি বা বিশ্ববিদ্যালয়ের গাড়ি ছাড়া কেউ গাড়ি নিয়ে ক্যাম্পাসে ঢুকতে পারছেন না। এতে ছুটির দিনে ক্যাম্পাস এলাকায় ঘুরতে গিয়ে যানজটে আটকা পড়েছেন অনেকে। ওই এলাকায় কাজে গিয়েও অনেককে যানজটের ভোগান্তিতে পড়তে হয়েছে। কয়েকজন ভুক্তভোগী প্রথম আলোকে বলেন, বিশ্ববিদ্যালয়ের এমন সিদ্ধান্তের কথা তারা জানতেন না। যানজটের ভোগান্তিতে অসন্তোষ জানিয়ে একটি বেসরকারি প্রতিষ্ঠানের ডেলিভারি ম্যান রেজাউল করিম আজ সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, তিনি একটি পণ্য নীলক্ষেতে বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের আবাসিক এলাকায় পৌঁছে দিতে গিয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ বন্ধ রাখার সিদ্ধান্ত তার জানা ছিল না। সে কারণে মোটর সাইকেল নিয়ে তাকে দীর্ঘ সময় নীলক্ষেত মোড় এলাকায় আটকে থাকতে হয়। রেজাউল আরও বলেন, এ ধরনের সিদ্ধান্ত কার্যকর করার আগে ঘোষণা দেওয়া উচিত, তাতে মানুষের ভোগান্তি কম হবে। পুলিশ বলছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বহিরাগত যানবাহন ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হচ্ছে না। এতে শাহবাগ, নীলক্ষেত, বাংলা মোটর, মৎস্য ভবন, আজিমপুর, মিরপুর সড়কে যানজট ছড়িয়ে পড়েছে। ঢাকা মহানগর পুলিশের রমনা ট্রাফিক বিভাগের উপকমিশনার মোহাম্মদ মঞ্জুর আহমেদ সিদ্দিকী প্রথম আলোকে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্তে প্রবেশ মুখগুলোতে নিরাপত্তা তল্লাশি বাড়ানো হয়েছে। এ কারণে আশেপাশের এলাকায় যানজট ছড়িয়ে পড়েছে।